নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন বন্ধুরা, আজকে আমি কলার মোচা চিংড়ি মাছ দিয়ে ভর্তা করব। দেখুন, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ভেজে রেখেছি। আর মোচাটা আমি কড়াইতে দিয়ে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করছি। দেখুন, মোচাটা আমার ভাজি ভাজি হয়ে আসছে। এখন আমি আর একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। আর একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মোচাটা ভালো করে ভাজি ভাজি হয়ে গেছে। এখন আমি এর ভিতরে চিংড়ি মাছ আর পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভাজি করে রাখলাম, দিয়ে দেব। এবার আমি এইটা ব্লেন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিল পাটায়ও বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এখন মোচাটা ঢেলে নিছি। এই দেখুন, এখন আমি ব্লেন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করব। দেখুন বন্ধুরা, আমার মোচার ভর্তাটা ব্লেন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নিছি। এখন আমি এর ভিতরে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু লবণ হলুদ দিয়ে আমি মোচাটা ভাজি করে নিয়েছিলাম, যার জন্য লবণ হলুদ আর দেওয়া লাগবে না। এই দেখুন কত সুন্দর। আর এই ভর্তাটা আপনারা গরম ভাতের সাথে খেয়ে দেখুন কত সুন্দর লাগে, দারুণ সুন্দর লাগে। এই মোচা কেউ কেউ কেটে খেতে চায় না, যে হাতে দাগ লেগে যায়, যার জন্যে। তাই মোচাটা জলের ভিতর লবণ দিয়ে কেটে ছেড়ে দিতে হবে, তাহলে আর হাতে দাগ লাগবে না। আর একটা পদ্ধতি আছে, কাগজি লেবুর রস দিয়ে ডলা দিলে হাত পরিষ্কার হয়ে যাবে। তা বন্ধুরা, আমার এই মোচার ভর্তাটা চিংড়ি মাছ দিয়ে কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তা সবাইকে নমস্কার।